Kloth by Trineel, টলিপাড়ার জনপ্রিয় জুটি Neel এবং Trina, তাদের ক্লোদিং ব্র্যান্ড ক্লথের সম্প্রতি হয়ে গেল ওয়েবসাইট লঞ্চ। তার সঙ্গে সঙ্গে প্রকাশ্যে এলো তৃণার প্রযোজনা সংস্থার প্রথম মিউজিক ভিডিও। কেমন ছিল দেখে নিন।
আমি শুধু কংগ্রাচুলেট করতে চাই তৃণাকে, অরিত্রকে, কারণ এত ভালোভাবে একটা মিউজিক ভিডিও লঞ্চ হয়েছে, তারপরে আমাদের ওয়েবসাইট লঞ্চ হয়েছে ক্লটিওর। So it's a day of celebration, আর আমি এখন সেই জন্য নাচতে যাব।
এটাই বলবে, সবাই বলে না যে মেয়েদের খুব দরকার পুরুষের সাকসেসের জন্য। আমার লাইফে এই দুজন আছে for Clotior being a success. Kloth start করেছিল ওর জন্য, আর ক্লটিওর হয়েছে ওর জন্য, আর অন্বেষার জন্য।
আচ্ছা,
আজকে আমি আগে খুব মিস করছি my childhood friend. So you know, my best friend, my childhood friend, my husband, my brother, everyone is there with me. So thank you both of you.
তো কেমন লাগছে?
I mean, see, Kloth was for him. Kloth product maintenance is her. And then with my sister Annesha, like she said, and all of us together, we came up with this new cloth culture called Clotior.
বাহ, ওর মতো ভালোভাবে আমিও ডিসক্রাইব করতে পারি না।
What a culture, what a culture.
Neel আর Trina ডেফিনেটলি আমাদের খুব কাছের বন্ধু আর কি দুজনেই, এবং আমাদের নেবারও হয় ওরা। আর ভীষণ ভালো লাগে যখন বন্ধুরা কিছু নতুন কিছু চেষ্টা করে, এবং আজকে দেখলাম যে Trina লিটারেলি নীলকে ভিডিও থেকে বাদ দিয়ে নিজে একা খুব নাচানাচি করলো। এটাতে আমার একটু রাগ হয়েছে, কারণ নীলকে আমি ভালোবাসি, বাট আমি ওদেরকে অনেক শুভ কামনা জানাতে চাই। আর পুজোর আগে একটা সুন্দর ভিডিও ওদের যারা দর্শক তাদেরকে উপহার দিল, এবং ভবিষ্যতে আরও অনেক বেশি উন্নতি করুক ওরা দুজনেই, এটাই মন থেকে চাই।
Trina যেরকম যেরকম ভিডিওতে দেখালো, ওটা আমার অবস্থা আসলে। তো আমি পুরোপুরি ফিল করতে পেরেছি ওই জিনিসটা, আমি উপভোগ করছি, আমার চোখে জল এসে গেছিলো ভিডিওটা দেখে। তৃণার এটা যেটা সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে ওদের প্যাশন, এবং ওরা না শুধু এই যে টেলিভিশন করছে শুধু ওতে থেমে নেই, ওরা কিছু না কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু না কিছু করলো, কোনো কন্টেন্ট করলো, তারপর আইটেম সং করলো, তারপর আবার এইগুলো লঞ্চ করলো। তো সব কিছু মিলিয়ে না ওরা কোথাও না কোথাও ঠিক খুব প্যাশনেটলি লেগে থাকে, কিছু না কিছু করবো, কিছু প্রোডাক্টিভ কিছু করবো। এই নেচারটা ওদের খুব ভালো লাগে এবং সত্যি ওদের এই নতুন জার্নির জন্য অল the best.
সুন্দর গান আসছে, ওর ক্লদিং ব্র্যান্ডের ওয়েবসাইট লঞ্চ করছে, তো আমি খুব খুশি। আমার Trina যখন প্রথম Trineel Kloth by Trineel launch করলো তখনও আমি ছিলাম, আর আজকে ওর ওয়েবসাইট লঞ্চ করছে, তো আজকেও আমি আছি। তো আমার খুব ভালো বন্ধু, আমার ভীষণ কাছের বন্ধু, আমার কো আর্টিস্ট, কো হোস্ট, এখন আমার একটা শো চলছে একসাথে আমাদের স্টার জলসায়। তো আমি ভীষণ হ্যাপি ওদের দুজনের জন্য। কিছুদিন আগে পুজোর জন্য ওর ওখান থেকে আমি দুটো খুব সুন্দর ডিজাইনার পাঞ্জাবি কিনেছি, আমার মার জন্য কিনেছি শাড়ি, অনেক জুয়েলারি কিনেছি মার জন্য, অনেক কিছু কিনেছি ওর এখান থেকে এই পুজোয়।
আমি জানি ক্লথের অনেক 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 সেল আছে, যেন এটা আরো দ্বিগুণ তিগুণ হয়। ক্লথের এখন একটা আউটলেট আছে, একটা ওয়েবসাইট হবে। আশা করি এরকম আর দু তিনটে আমরা যেন চোখের সামনে দেখতে পারি, তাহলে আমরা খুব প্রাউড ফিল করবো বিং ফ্রেন্ডস। আর বন্ধুদের জন্য একটা ডিসকাউন্ট কাউন্টার হলে বেটার হয়। জোকস অ্যাপার্ট, তোরা দুজন যাতে আরো বড় হ, আরো উন্নতি কর, এটাই চাইবো বন্ধু হিসেবে। পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। All the best. ওদের দুটো শাড়ি আপাতত আমার কাছে আছে, আপাতত পরেছি। এই বছর পুজোটার জন্য ওয়েট করছি, ওদের নতুন কালেকশন ঢুকলে আবার ঢুকবো কিন্তু।
আমার মনে হয় I wish ত্রিনাদি all the very best. আমি ত্রিনাদিকে বেশ কয়েক বছর ধরে চিনি এবং I have seen কতটা খেটেছে মানুষটা। বোথ নীলদা অ্যান্ড ত্রিনাদি, ওরা প্রচণ্ডভাবে খেটেছে এই ব্র্যান্ডটা বিল্ড করার জন্য, আমরা সেটা দেখেছি। অল the very best, খুব বড় হোক, এটা তো সবে ইনিশিয়েশন, আরও অনেক বড় হোক ব্র্যান্ডটা, অ্যান্ড এইভাবেই মানুষের মন আরও জয় করুক ওরা।
ত্রিনার যে ব্র্যান্ড Kloth, মানে it was a very fun shoot to do. মানে খুব ডিফারেন্ট লুকস আমরা ট্রাই করছি, মানে অর্গ্যানজা শাড়ির সাথে খুব অফবিট মানে একটা লুক হাটকে। So the shoot experience was very nice, and obviously ত্রিনাকে অনেকদিন ধরে চিনি এবং she was very মানে কি বলবো, ওয়েলকামিং অ্যান্ড গ্রেশিয়াস, আর খুব মানে আনন্দ করে আমাদেরকে খাইয়ে দাইয়ে মজা করে আমরা শুটিংটা করেছি। ত্রিনাকে আর নীলকে অল the best জানাই। হোপফুলি এই ক্যাম্পেইনটা খুব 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 সাকসেসফুল হবে।
প্রচণ্ড ভালো লাগছে। Trina অ্যাকচুয়ালি কতটা খেটে বিষয়টা দাঁড় করিয়েছে সেটা আমি জানি, এবং অবভিয়াসলি নীলের সাপোর্টও আছে তাতে। সেখানে আমি আমার একটুখানি আর কি অল্প অংশ নিজে ওদেরকে ওদের সময় বলো বা যেটুকু আমাকে বলেছে ওরা করতে সেটুকু করতে পেরেছি, সেজন্য আমার ভালোই লাগছে। বন্ধুর একটা ব্যবসা, একটা স্টার্ট আপ, তার পাশে দাঁড়াতে পেরে ভালো লাগছে। ওদের কালেকশন প্রচণ্ড ভালো এবং আমি কিনেওছি, তো সেক্ষেত্রে I know of them বা ওদের ব্র্যান্ডের জিনিসপত্র সম্বন্ধে আমি জানি আর কি।
এদিনের এই ইভেন্টে বসেছিল চাঁদের হাট, এসেছিলেন অঙ্কুশ, ঐন্দ্রিলা, সৌরভ দাস, রোহন ভট্টাচার্য সহ আরও অনেকে। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।